আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এসেছি তালপিঠার রেসিপি নিয়ে, যেটা আমার ভাবির হাতের তালপিঠার রেসিপি। ভাবলাম আপনার সাথে শেয়ার করা যাক। ভাবি চাল ধুয়ে পানি ঝরিয়ে চালটা ব্লেন্ডার করে নিয়েছে, আর এদিক দিয়ে ভাবি তালের রসগুলো নিচ্ছিল। আসলে আমাদের বাসায় সবসময় তালের রস থাকে, কারণ মানে আম্মু তালের রস ফ্রোজেন করে রাখে ফ্রিজে। তারপর তালের রসের মধ্যে চালের গুঁড়ো, তারপর সুজি এবং ডিম, চিনি, লবণ এবং বেকিং সোডা দিয়ে ভালো মতো করে মিক্স করে নিচ্ছিল। আর মিক্স করার সময় একটু সময় নিয়ে করলেই ভালো, কারণ এখানে আসলে যাতে সব কিছু ভালো মতো করে মিক্স হয়, চিনি, লবণ, বেকিং সোডা, ডিম, তাই একটু সময় নিয়ে মিক্স করলে ভালো মতো করে মিক্সটা হয় আর দানা দানা থাকে না, আর পিঠারও কিন্তু খুব স্মুথ এবং সুন্দর হয়। তাই সময় নিয়ে মিক্স করলে আসলে বেটার। এখন মিক্স করা শেষ, আর পিঠার ব্যাটারটা এরকমই হবে। আমি এখানে আসলে ব্যাটারের থিকনেসটা এখানে দেখিয়ে দিচ্ছিলাম যে কেমন হয়েছে স্মুথনেসটা। তো ভাবি রাতে এটা রেডি করে রেখেছিল, আমি সকালে বানাচ্ছিলাম, আর ভাবি এটা রাতে রেডি করে রেখেছিল, তাই সকালে একটু বসে গিয়েছে। আর ওই জন্য আমি এখানে একটু করে পানিও মিক্স করেছি, আর সাথে দিয়েছি নারকেল। নারকেলটা আপনার কুচি কুচি করেও দিতে পারেন বা গ্রেট করে দিতে পারেন, যার যেমন পছন্দ। আর পানি দিয়ে ভালো মতো মিক্স করে আমি একটা কড়াইতে এক চামচ পরিমাণে ঘি দিয়ে এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর পিঠাটা কুক হতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। দেন এটা খাওয়ার জন্য একদম রেডি। হালকা হালকা ব্রাউন কালার হয়ে গেলে কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে যায়। সো আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। এটা এক পাশ হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে দিব অন্য পাশ কুক হওয়ার জন্য। তো আমার গরম গরম তাল পিঠা খাওয়ার জন্য একদম রেডি। আশা করছি ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।